আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে অনেক দিন পরে, chicken vegetable, Chinese vegetable, Chinese chicken vegetable. তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি নিয়েছি গাজর, পেঁপে, আর এগুলো আমি সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচামরিচ সবই নিয়ে নিয়েছি, চিকেন নিয়েছি, চিকেন স্টো নিয়ে নিয়েছি। এখন আমি একটু পানিতে হালকা সিদ্ধ করে নেব, দুই ভাগের এক ভাগ সিদ্ধ করে নেব। এখানে চিকেন টক নিয়েছি, চিকেন নিয়েছি, আর আমি এদিকে সবজিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবজিগুলো। এখানে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার। সবজিগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি দুই ভাগের তিন ভাগের দুই ভাগ। তো এখন আমি সবজিগুলোকে পানি ঝরিয়ে নিয়ে রান্না করতে চলে গেলাম। ফ্রাই প্যানে প্রথমে আমি তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে সুন্দর করে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই চাইনিজ ভেজিটেবলটা কিন্তু ফ্রাইড রাইস, পোলাও, ভাত সব কিছুর সঙ্গে খাওয়া যায়। যারা ডায়েট করে তারা কিন্তু এই চাইনিজ ভেজিটেবলটা খায়। তো দেখতেই পাচ্ছেন আমি গার্লিকটা করে নিলাম প্রথমে, তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে আমি এখন সবজিটা দেখিয়ে দিচ্ছি কতটুকু সিদ্ধ করে নিয়েছি। হাত দিয়ে মনে হচ্ছে চাপ দিলে ভেঙে যাবে, কিন্তু না, একটু আমি শক্ত রেখেছি। দেখতে পাচ্ছেন কেমন করে সিদ্ধ করে নিয়েছি, যাতে মনে হবে সবজিটা সিদ্ধ হয়েছে কিন্তু অত সিদ্ধ হয় নাই এরকম অবস্থাতে। তো আমি গার্লিকটা করে নিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাও একটু হালকা ভেজে নিয়ে সবজিটা দিয়ে দিলাম। দিয়ে আমি ওই তেলের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুই তিনটা আস্ত। আর এখানে শশাও নিয়ে নিয়েছি, শশা কুচি, শশাটাও কুচি করে দিয়েছি। শশাটা সবার পরে দিয়ে দিয়েছি কারণ শশাটা অনেক নরম এর জন্য। তো এখানে চিকেনটাও দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যতটুকু পরিমাপ চিকেন আমি ততটুকু পরিমাপে এক কাপ চিকেন নিয়ে নিয়েছি। দিয়ে আমি সুন্দর করে সব কিছু একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। পরিমাপ মতো লবণ দিয়ে দিচ্ছি, বুঝে শুনে লবণটা দিয়ে দিতে হবে। দিয়ে আমি সব সবজিগুলোকে একসঙ্গে মিক্সড করে নেব।
একটু নেড়ে চেড়ে আমি এখানে চিকেন টকটা দিয়ে দেব। যখন আমি চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি তখন আমি চিকেন টকটা বানিয়ে নিয়েছি, আর চিকেন টকটা দিয়েই এই ভেজিটেবলটা রান্না করে নেব। দেখতে পাচ্ছেন এখানে এক বাটি চিকেন টক, এই চিকেন টকটা দিয়ে আমি ভেজিটেবলটা রান্না করে নেব। চাইনিজ ভেজিটেবল কিন্তু চিকেন টক দিতেই হবে, চিকেন স্টক না দিলে কিন্তু ভেজে ভেজিটেবলের টেস্টটা ভালো আসবে না। আপনারা চেষ্টা করবেন দিয়ে দিতে, পানি দিয়েও হয় কিন্তু এত ভালো টেস্ট আসে না। আর দেখতেই পাচ্ছেন এরই মাঝে কিন্তু চিকেন স্টক দেওয়ার পর সবজিটাকে সিদ্ধ হয়ে যাচ্ছে পুরোপুরি, প্রায় হওয়ার পথে। এখন আমি সব শেষে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু সুরাটা খুব সুন্দর একটা আর আঠালো ভাব চলে আসবে। আমি একবারে না দুইবারে কর্নফ্লাওয়ারটা মিক্সড করে নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন এরকম আস্তই থাকবে কিন্তু। সবশেষে একটু হালকা চিনি দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। আর এরই মাঝে আমার চাইনিজ ভেজিটেবলটা একদম রেডি হয়ে গিয়েছে, চিকেন চাইনিজ ভেজিটেবল। এটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায় আর খেতেও কিন্তু সত্যি খুব দুর্দান্ত, খুব সুন্দর একটা রেসিপি। আমার রেসিপিটা তৈরি করা হয়ে গেল। আমি পোলাও চিকেনের সঙ্গে রেস ইয়ে করবো, আপনারা চাইলে এভাবে করতে পারেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।